যারা সলাত আদায় করতো না তাদের শাস্তি তিনি দেখে এসেছেন যে তারা শুয়ে আছে এবং মাথার উপরে দুইজন ফেরেস্টা দাঁড়িয়ে আছে তাদের হাতে বড় পাথর আছে এই পাথর দিয়ে তারা মাথা ফাটিয়ে দিচ্ছেন মাথাটা চূন্য বিচুন্ন হয়ে যাচ্ছে এবং সেই পাথরটা ছিটকে অনেক দূরে চলে যাচ্ছে এরপর সেই পাথর তারা আবার আনতে যাচ্ছেন এই ফাঁকে এই মাথাটা আবার আগের জায়গায় চলে আসছে আবার পাথরে নে আবারও মাথার উপরে আঘাত করে মাথাটাকে চূন্য বিচূন্ন করা হচ্ছে কাদের শাস্তি যারা ফরজ নামাজ পড়তো না ঘুমিয়ে থাকতো নবী সাল আলী সাল্লাম বলেছেন চারটা কাজ যদি কোনো মেয়ে করতে পারে জান্নাতে যাওয়ার জন্য আটটা দরজা আল্লাপা খুলে দেবেন মাত্র চারটা কাজ কোনো নারী যদি করতে পারে তার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজাই খুলে দেবে যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে তার প্রথম কাজ হচ্ছে যেই নারী পাঁচ ওয়াক্ত সলা আদায় করে কতজন মেয়ে এখন পাঁচ ওয়াক্ত সলাদ পড়ে নিজেরাই ভেবে দেখেন বা আদৌ সালাতের নিয়ম কানুন জানে কিনা ভেবে দেখেন অজু ঠিক মতো করতে পারে কিনা ভেবে দেখেন সলাতের ফরজ ওয়াজিব কোনটা সুন্না কোনটা মুস্তাহাব জানে কিনা এটা ভেবে দেখেন জীবনে শিক্ষা সলাদ একটা বই পড়েছে কিনা এটাও ভেবে দেখেন দ্বিতীয় কাজ বলেছেন নবিস্লাম যেই নারী পাঁচ তো সলাদ আদায় করে এবং রমজান মাসে রোজা রাখে রমজান মাস কি সেটাই তো জানে না এখন রমজান মাস মানে ওর কাছে মনে হয় ঈদ করার মৌসুম জামা কেনার মৌসুম নতুন নতুন জামা আসবে এগুলো কিনবো ফ্যাশন করব বিউটি পার্লার যাব মেকআপ করব ঢ্যাং ঢ্যাং করে ঈদের দিন রাস্তায় ঘুরবো এটাই হচ্ছে রমজানের বৈশিষ্ট্য তাদের কাছে মনে হয় অথচ রমজান আসলে আইসার আনহা চোখের পানি ঝেড়ে ঝেড়ে দিয়ে সেজদায় পড়ে থাকতেন জায়নামাজে পড়ে থাকতেন এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দেখা যেত কোন কোন ক্ষেত্রে পাওয়া সম্ভবতো না আমাদের নবীজি তখন আল্লাহর ধ্যানে এবং ইবাদতে বেশি ব্যস্ত থাকতেন আচ্ছা কোথা সেই মেয়েরা এখন রমজান মাসে পাঁচ রমজান মাসে 30টা রোজা রাখবে পাশাপাশি তাহার তাহাজ্জুদের দাঁড়িয়ে কিয়ামুল লাইলে দাঁড়িয়ে তারাবীহ সালাতে দাঁড়িয়ে আল্লাহর সামনে চোখের পানি ঝরাবে চোখ দিয়ে পানি তো এটা সম্ভব আল্লাহর শরণে চোখ দিয়ে পানি আসা একটা সৌভাগ্য যেটা আল্লাহ সবাইকে দেন না যে চোখ দিয়ে সারাদিন দেখছেন পরপুরুষকে দেখছেন অবাস্তব এসব কাহিনীর সাথে বাস্তবতার কোনশ্রিকি আকিদা কুফুরি আকিদা এগুলো শিখছেন ওদের সংস্কৃতি শিখছেন ওদের রং ঢং শিখছেন ওদের মতো কথা বলছেন ওদের মতো করে শাড়ি পরছেন ওদের মতো করে খাচ্ছেন উচ্ছেন বসছেন এই চোখ দিয়ে আল্লাহর পানি বেরো হবে কখনো এই চোখ দিয়ে আল্লাহর পানি বের হওয়ার সৌভাগ্য হবে কখনো কোশ্চিন হবে আর যে আল্লাহর স্মরণে কাঁদতে পারে নাই তার চেয়ে হতভাগা কে আছে পৃথিবীর কেউ যদি আল্লাহর স্মরণে কাঁদে আল্লাহ বাবা তাকে মনে মনে স্মরণ করে এবং সেই চোখ জাহান নামে যাবে না যেই চোখ আল্লাহর স্মরণে কেঁদেছে রমাদান মাসের সম এই অবস্থা আমাদের নারী জাতির তারপর দেখবেন তৃতীয় কাজ নবীজি বলেছিলেন যারা লজ্জাস্থানের হেফাজত করতে পারবে নামাজের সাথে রোজা এরপর লজ্জাস্থানের হেফাজত করতে পারবে তার মানে খাস পর্দা করতে পারবে আমি শব্দটা বলেছি খাস পর্দা করতে পারবে ডিজিটাল ডিজিটাল পর্দার কথা আমি বলিনি ডিজিটাল বোরখা চলবে না যে বোরখা পরার পরেও শরীরের সমস্ত কাঠামো বোঝা যায় কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু এই বোরখা এখনই জ্বালিয়ে ঘুরে দিতে হবে এই বোরখা চলবে না আপনাকে এমন বোরখা মেনতে হবে যেটা এত ঢিলেঢালা যেটা পরার পর দূর থেকে পর্যন্ত না কাজ থেকেও যেন আপনার শরীরের কোনো অঙ্গের কাঠামো বোঝা না যায় এবং বাহির থেকে তো ভিতরের অঙ্গ দেখার প্রশ্নই ওঠে না ডিজিটাল পর্দা বাঁধতে তারপরে পর্দা বলতে শুধু এটাই নয় কথার পর্দা আছে চাহনির পর্দা আছে হাঁটার পর্দা আছে কথাবার্তার পর্দা আছে চোখের পর্দা আছে মনের পর্দা আছে এই সমস্ত বিষয়গুলো না আসা পর্যন্ত পর্দা পরিপূর্ণ হয় না যদি খাস পর্দা করে আপনার মেয়েটা কফি হাউসে বসে তার বয়ফ্রেন্ডের সাথে কফি খায় এই পর্দার কি কোনো দাম আছে এটা হচ্ছে ঘরের জানালা বন্ধ করে দরজা খুলে দেওয়ার মতো পাপ এই বোকা কেউ করবে শুধুমাত্র পোশাকটাই বড় নয় মনের বড়টা আছে চরণে বরণে বড়টা আছে কথায় বড়টা আছে জুথের পর্দা আছে শুনেন সুনাতুল কাসাসের মধ্যে আল্লাহ রাব্বুল মুসা আলী আলাইহিস একটা গলব উল্লেখ করেছেন ঘটনা যে মুসা সালাম যখন সোয়াইব আলি সালামের কমের মধ্যে গেলেন সেখানে তিনি একা ছিলেন কারণ তিনি মার্ডার কেসের আসামি হয়ে গেছেন ফের আহম তাকে ধাওয়া করছে তার দলবল তিনি চলে গেছেন মাদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন দেখছেন দুইজন মেয়ে পানি নিতে এসেছে কিন্তু মেয়েদের যেহেতু শক্তি কম অন্য মানুষরা তাদেরকে পানি নিতে বাধা দিচ্ছে ওরা আগে আগে নিচ্ছে মেয়েরা দাঁড়িয়ে আছে অসহায়ের মতো মুসা আলি ইসলামের শক্তি ছিল সাহস ছিল এবং অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ ছিলেন তিনি গিয়ে নিজে ওই মেয়ের দুটোর যে বালতি পানি এগুলো নিয়ে নিজে গিয়ে পানি নিয়ে মেয়েদেরকে দিলেন উপকার করলেন এবার এই মেয়ে দুটো বাসায় চলে গেল এদিকে মুসা আলি ইসলাম একটা গাছের নিচে বসে আছে বসে তিনি আল্লাহর কাছে দোয়া করছেন রব্বি ইন্নি বিমা আনযালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আল্লাহ তুমি আমার প্রতি যে নিয়ামত দিবে এর জন্য আমি ফকির হয়ে বসে আছি ফকির হয়ে বসে আছে কারণ তার তখন বাড়ি নাই থাকার জায়গা নাই খাওয়ার কোনো ব্যবস্থা নাই তিনি তো পালিয়ে এসেছেন মিশর থেকে তখন ওই দুই মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহ রব আলিন ওই মেয়েটার হেঁটে হেঁটে আসার যে স্টাইল সেটাও কোরআনের মধ্যে বলেছে এত সূক্ষ্ম কোরআন আমরা বুঝি না তিনি বলেছেন আল্লাহ পাক যে মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে মূসার কাছে আসলো কি ভঙ্গিতে লাজুক ভঙ্গিতে হেঁটে মূসার কাছে আসতো এসে বলল আমার বাবা আপনাকে বাসায় ডেকেছেন তার বাবার নাম শুআইব আলাইহিস সালাম এই যে মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে এসেছে এই কথাটা কোরআনে আছে তার মানে মেয়েদের হাঁটার মধ্যেও একটা আদর্শ আল্লাহ দিয়েছেন এখনকার এই জেনারেশনের হাঁটা কি লাজুক ভঙ্গিতে এদের হাঁটা দেখলে শত শত না লক্ষ লক্ষ যুবক জেনাইলিত হয়ে যাচ্ছে হাঁটা দেখে হাঁটা এই হাঁটা চলাফেরা পোশাক আশাক এই ফ্রি মিক্সিং বন্ধু বান্ধবী এই সংস্কৃতি এই যে চাচাতো ভাই কাজিন এই সংস্কৃতি চাচাতো ভাই চাচাতোন খালাতো ভাই খালাতো বোন এই ফ্রি মিক্সিং সংস্কৃতি তারপর ইউনিভার্সিটিতে যাবে করা কফি খাওয়া তারপরে জেনা করা বিছানায় যাওয়া ব্রেকআপ হয়ে যাওয়া এই সংস্কৃতি চাকরি ক্ষেত্রে যাবে সেখানে দেখবেন আপনার পাশে বসে আছে একজন নারী মার্শাল্লাহ ফরমাল ড্রেসে আপনি ইমান রক্ষা করতে পারবেন আপনি যাবেন ব্যাংকে যাবেন পলিটিক্যাল সেক্টরে যাবেন গার্মেন্টস সেক্টরে যাবেন আপনি কমার্শিয়াল সেক্টরে যাবেন মার্কেটে যাবেন যেখানেই যাবেন দেখবেন একদম ছয় লাভ ছেলে মেয়ের ফ্রি মিক্সিং এর ছয় লাভ আর কোথায় সেই আয়াত ওই মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে আসলো কোথায় কোরআন আর কোথায় বাস্তবতা কোথায় কোরআন কোথায় বাস্তবতা দেখছেন ওই মেয়েটার সাথে আল্লাহ রবুল আলমিন এই মুসা আল ইসলামে বিয়ে দিলেন পরে তিনি তাকে বিয়ে করেছেন এবং আট বছর সুয়াইব আলী ইসলামের ফার্মে চাকরি করেছেন মুসা আলী ইসলাম তার মানে একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ একজন ব্যক্তিত্ব সম্পন্ন মেয়েও পায় আর যে নারীর কোনো ব্যক্তিত্বই নাই ওই নারীকে কোনো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ গ্রহণ করবে করবে না তো এইরকম বেপর্দা এবং বেহায় পড়ায় যে নারীরা আছে এরা কখনো ইমানদার প্রকৃত ইমানদার মুক্তাতি পরেশগার স্বামী খুঁজে পাবে না আর যখন আপনি পাবেন না এমন স্বামী তখন আপনার জীবনটা হবে জাহান্ন দেখবেন আপনি যেমন মানসিকতার স্বামীও দেখবেন মাসা আল্লাহ আপনাকে দেখে বাইরে তিনটা চারটা পাঁচটা প্রেম করে বেড়াচ্ছে আর কি ফেরন কি রাম আল্লাহ পাক যেটা বলেছেন মানে ইকুয়ালি ডিল হবে আপনি যেমন হবেন আপনার স্বামী তেমনই হবে আপনি যেমন হবেন আপনার স্ত্রীও তেমনই হবে বিয়ের সময় বিয়ের পরে চেঞ্জ হতে পারে হয়তো দুইজন হেদায়তের উপর ছিল বিয়ের পরে একজন পথভ্রষ্ট হয়ে গেছে হতে পারে বা দুইজন পথভ্রষ্ট ছিল বিয়ের পরে হেদায়েতের উপর আসছে হতে পারে কিন্তু একজন ব্যভিচারী পুরুষ ব্যভিচারের নারীর জন্য আর মুত্তাকি পুরুষ মুত্তাকির নারীর জন্য এটাই হচ্ছে আল্লাহ পাকের হিসাব আমি জাহান্নাম বলতে গিয়ে এত দূর পর্যন্ত এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন জাহান্নাম মানেই নারী আর নারী তার মানে শেষ জামানার মেয়েদের সাথে এমন কিছু হবে যার ফলশ্রুতিতে আপনারা আর জান্নাতের পথে চলতে পারবেন না আমি বলে দিচ্ছি এটা কি হয়েছে শেষ জামানায় মেয়েদের সাথে ফেমিনিস্ট রেভলিউশন নামে একটা বিপ্লব হয়েছে যে মেয়ে ছেলের কোনো পার্থক্য নাই সবাই সমান আপনি আর পর্দার বালাই নাই আপনি পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলে যেখানে ইচ্ছা সেখানে করবে। এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন এর ফলশ্রুতিতে আপনি আপনার তাওহিদ হারিয়েছেন সুন্নত হারিয়েছেন নবীর আদর্শ হারিয়েছেন পর্দা হারিয়েছেন সম্মান হারিয়েছেন ইজ্জত হারিয়েছেন আল্লাহর ওই নুরানি খাতা থেকে নাম কাটা পড়ে গেছে তওবা করে যদি ফিরে আসতে পারেন এখনো যদি তাওহিদে আসতে পারেন সুন্নতে আসতে পারেন খাস পর্দা আসতে পারেন পাঁচ অক্টর সলাত আদায় করতে পারেন জাকাত দিতে পারেন রমজানের সোম রাখতে পারেন সুন্দর করে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে পারে এবং এই যে চারটা কাজ সলাদ সম পর্দা এবং স্বামীর আনুগত্য এই চারটা কাজ করতে পারেন ইনশা আল্লাহ তাহলে আজও সম্ভব আপনার সমস্ত গোনাকে নেকিতে পরিবর্তন করা এবং পরকালে কে আমাদের মাঠে আপনার জন্যে জান্নাতের আটটা দরজা খুলে যাওয়া